Civic volunteer রাজ্যের একাংশের মানুষের কাছে যেন আতঙ্কের নাম, আবার একাংশের মানুষের কাছে বিতর্কের নাম, একাংশ মানুষের কাছে অভিযোগের আরেক রূপ, আরেক নাম হচ্ছে civic volunteer, যাদের বিরুদ্ধে কি কি অভিযোগ নেই। পুলিশের হয়ে তোলা তোলা থেকে শুরু করে সাধারণ মানুষের সঙ্গে অভব্য আচরণ থেকে শুরু করে সঞ্জয় রায়। সম্প্রতি r g kar কাণ্ডে ঘটে যাওয়া সেই r g kar কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের পর, আগে তো অভিযোগ ছিলই, সঞ্জয় রায়ের গ্রেফতারের পর এবং এই ঘটনায় তার নাম থাকার পর থেকে মানুষের কাছে civic volunteer যেন অপবাদেরই আরেক নাম হয়ে গেছে। হ্যাঁ, আমরাও পথে ঘাটে বেরিয়ে অবশ্যই তেমন ঘটনা চোখের সামনে কিছু দেখি, কিছু শিকারও হয়। ব্যক্তিগত অভিজ্ঞতা আমাদের অনেকেরই আছে, ভালো মন্দ মিশিয়ে। কিন্তু বন্ধুরা, আজ আলী নওয়াজের কথা আপনাদেরকে বলবো। আলী নওয়াজ সেও এক civic volunteer. হ্যাঁ, তার জীবিকা হয়তো civic volunteer, তার পোস্ট হয়তো civic volunteer, কিন্তু রূপ একেবারে আলাদা। যখন রাজ্যে civic ভলেন্টিয়ারদের দরকার, তাদের ভূমিকা, তাদের গ্রহণযোগ্যতা, তাদের এখতিয়ার নিয়ে রাজ্যের মানুষে প্রশ্ন তুলছে যে পুলিশ ডিপার্টমেন্টটাকে জোড়াতাপি দেওয়া হয়েছে civic ভলেন্টিয়ারদের নিয়ে, এমন যখন অনেকটা অভিযোগ, তখন আলী নওয়াজের কথা না বললেই নয়। নিশ্চয়ই আপনারা kolkata পুলিশের যে তাদের পেজে যে পোস্ট সেটা দেখেছেন এবং আমার পাশেও সেটা চলছে, আপনারা দেখছেন kolkata police ডিপার্টমেন্টের তরফ থেকে তাদের পেজে আলী নওয়াজের সম্পর্কে লেখা হয়েছে। তো কে এই আলী নওয়াজ জানাবো আপনাদের। আলী নওয়াজ, যেটা বলছিলাম যে civic ভলেন্টিয়ারই অন্য রূপ, civic ভলেন্টিয়ারের একেবারে অন্য চিত্র তুলে ধরেছে এই নওয়াজ। জোড়াসাঁকো থানার অন্তর্গত তার কর্তব্যস্থল। জোড়াসাঁকো থানাতে প্রত্যেক দিনের মতো তিনি ডিউটি করছিলেন। তিনি দেখতে পেলেন একজন বাইক আরোহী, একজন বাইক চালক হঠাৎ রাস্তায় পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে। কোথায়? জোড়াসাঁকো থানা এলাকাতেই kolkata বিশ্ববিদ্যালয়ের পেছনের গেটের দিকে। একজন বাইক আরোহী, মিত্র লেনের বাসিন্দা সম্ভবত, তিনি যাচ্ছিলেন, একেবারে একটু রাত হয়ে গিয়েছিল, রাস্তাঘাট ফাঁকা ছিল এবং তার সঙ্গে একজন বাইক আরোহী ছিল। দুজনেই পিছলে গিয়ে বাইকের চাকা পিছলে পড়ে যাওয়াতে সজোরে আঘাত পান মাথায়, শরীরে, এবং সেখানে এমন অবস্থা হয়ে যায় বাইক চালকের বিশেষ করে যে তার মরণ বাঁচন লড়াই, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াইয়ের মতো অবস্থা তৈরি হয়েছিল। আলী নওয়াজ এই জোড়াসাঁকো থানায় কর্তব্যরত। সে জানতে পারে ঘটনাটি, সে দৌড়ে যায় এবং অ্যাম্বুলেন্সকে খবর দেওয়া হয়, যেটা আমরা করে থাকি। হ্যাঁ, আপনারা এতক্ষণে মনে করছেন এ তো পুলিশ বা civic পুলিশের খুব সাধারণ ডিউটি। দাঁড়ান তাহলে পুরো বিষয়টা বলি। হ্যাঁ, অবশ্যই কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, খবর পেয়েছে বা চোখের সামনে হয়েছে বা সে ঘটনাস্থলে রয়েছে পুলিশ বা civic পুলিশ, এটা তো তাদের কাজ যে সেই আহত ব্যক্তিকে, জখম ব্যক্তিকে যার অ্যাক্সিডেন্ট হয়েছে তুলে তাকে হাসপাতাল, নিয়ারেস্ট হসপিটাল পর্যন্ত রেস্কিউ করে নিয়ে যাওয়া। হ্যাঁ, আলী নওয়াজও তার কর্তব্য করেছে, কিন্তু এখানেই এই স্টোরিটা শেষ হচ্ছে না, এখানেই এই নিউজটা শেষ হচ্ছে না, আরো কিছুটা বাকি রয়েছে বন্ধুরা। সে বাকি কথাটাও শুনুন এবং তারপর আপনার কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন যে সত্যি এমন civic ভলেন্টিয়ারই কি তাহলে মানুষ চায়, আমরা চাই, এটাই তো হওয়া উচিত। কি civic volunteer আলী নওয়াজ সে অ্যাম্বুলেন্সকে খবর দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকতেই পারতো, অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত তিনি অপেক্ষা করতেই পারতেন, কিন্তু আলী নওয়াজ সেটা করেনি। এতটাই আঘাত লেগেছিল বাইক আরোহীর বাইক পিছড়ে পড়ে যাওয়াতে যে তাকে যদি তৎক্ষণাৎ হসপিটালাইজড না করা হতো হয়তো বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো তার সঙ্গে। সেটা ঘটেনি, তিনি প্রাণে বেঁচে আছেন, অল্পের জন্য রক্ষা পেয়েছেন। আলী নওয়াজ আর অ্যাম্বুলেন্সের অবস্থা, মানে ওই জখম ব্যক্তির অবস্থা দেখে অ্যাম্বুলেন্সের ওয়েট করেনি, কাঁধে তুলে নিয়েছিল জখম অ্যাক্সিডেন্ট হওয়া ওই বাইক আরোহীকে, যার তখন রক্তাক্ত অবস্থা, মরণ বাঁচন লড়াই। সে দেখে, আলী নওয়াজ দেখে এটা বুঝতে পেরেছিল যে সে বাঁচবে না যদি তাকে তৎক্ষণাৎ হাসপাতালে না নিয়ে যাওয়া হয়। খুব নিয়ারেস্ট পাঁচশো মিটার, হ্যাঁ খুব বেশি দূরে না, খুব সামনেও না বন্ধুরা, পাঁচশো মিটার। দেখুন, কাঁধে করে এক জায়গা থেকে একটুখানি নিয়ে যাওয়া একটা মানুষকে হয়তো সেটা সম্ভব, কাঁধে করে গাড়িতে তুলে দেওয়া, অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া। আলী নওয়াজ সেটা করেনি। পাঁচশো মিটার নিজের কাঁধে ওই জখম আহত অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে তুলে, যার গলগল করে রক্ত বেরোচ্ছে চারিদিক থেকে মাথা ফেটে, তাকে তুলে nearest hospital, national medical college, Kolkata medical college, সেখানে তাকে এই আলী নওয়াজ নিয়ে যায় kolkata মেডিকেল কলেজ হাসপাতালে, সেখানে তাকে ভর্তি করে নিয়ারেস্ট এই হাসপাতালে। আপনারা ভেবে দেখুন তো, তিনি তো হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত অপেক্ষা করতেই পারতেন, কিন্তু না, মানবিক আলী নওয়াজ সেটা করতে পারেনি। সে বুঝতে পেরেছিল এতটাই রক্তক্ষরণ যে কোনো মুহূর্তে এই মানুষটির জন্য কিন্তু বিপদ ঘটে যেতে পারে।
civic ভলেন্টিয়ারের সত্যি অন্য রূপ কিনা বলুন? আমি জানি সোশ্যাল মাধ্যম খুললে, ইউটিউব খুললে, বিভিন্ন লেখালেখিতে, বিভিন্ন ছবিতে civic ভলেন্টিয়ারদের নিয়ে, এবং এটাও সত্যি, পুরো ডিপার্টমেন্টটা বলবো না, অধিকাংশ civic তাদের ক্ষেত্রে কিন্তু এই অভিযোগগুলো সত্যি হয় যে তারা দুর্ব্যবহার করে, অভব্য আচরণ করে, তোলা তোলে, মানুষকে অযথা হয়রান করে, নিজেদেরকে একেবারে অধ্যত্ত মনে করে, অধ্যত্ত প্রকাশ পায় তাদের ব্যবহারে, নিজেদেরকে আহ বিরাট একটা কিছু মনে করে। কিন্তু আলী নওয়াজের মতো civic ভলেন্টিয়ারও আছে। হ্যাঁ, এটা ঠিক যে অনেক খারাপের মতো আলী নওয়াজরা চাপা পড়ে যায়। আমরা চেষ্টা করেছি, স্পিক you Bengal চেষ্টা করেছে, এত খারাপের মধ্যে আলী নওয়াজের মতো ভালো সিভিকদেরও একটু ফোকাসে, একটু লাইম লাইটে আনতে। দেখুন, ভালোর সঙ্গেই তো মন্দ কাজ করে। রাত্রি আছে বলেই আমরা দিনের এত কদর করি, ভালো আছে বলেই মন্দ আছে, এবং এই সমস্ত কিছুই পরিপূরক। তবে হ্যাঁ, অবশ্যই মন্দটা বা খারাপটা এতটাই বেশি হয়ে গেছে এখন যে ভালোগুলো যেন দমবন্ধ হয়ে কোথায় চাপা পড়ে যায়। তো আমরা ভালোটা তুলে ধরার চেষ্টা করেছি, এবং শুধু চেষ্টা করিনি, প্রত্যেক civic ভলেন্টিয়ারের কাছে, প্রত্যেক পুলিশ কর্মীর কাছে এটা আবেদন করছি, প্রার্থনা করছি, আশা রাখছি মানবিক হবেন তারা। যেটা তাদের কাজ, মানুষের পাশে দাঁড়ানো, অসহায়দের পাশে দাঁড়ানো, দুর্গতদের পাশে দাঁড়ানো, যেমনটা আলী নওয়াজ করে দেখাতে পেরেছে একজন civic হয়ে, আপনারাও পারবেন। চেষ্টা করুন না ভালো দিয়ে নিজেদের উদাহরণ করতে। বন্ধুরা, আপনারা civic দ্বারা কি কোনোভাবে কোনো সময় খারাপ কোনো আচরণ পেয়েছেন? এবং অবশ্যই কমেন্ট বক্সে জানাতে এটাও ভুলবেন না, খারাপের সঙ্গে ভালো কি দেখেছেন, সিভিকের ভালো মন্দ আজ দুটোই কমেন্ট বক্সে আপনাদের কাছ থেকে আশা করব। আর হ্যাঁ, আলী নওয়াজকে অবশ্যই একটা শুভেচ্ছা জানাতে ভুলবেন না। ভালো থাকুন।